রমজান মানে শেষ চমকের শেষ সুন্দর গাড়ি, মানে একদম কি বলবো, প্রত্যেকের একটা স্বপ্ন যে একটা বুলেট কিনবো, বুলেট আর চড়বো, তো তাদের জন্য আছে। দেখতেই পাচ্ছেন একদম টপ টোয়েন্টি, মাত্র এক মাস বয়স, শুধুমাত্র এক মাস বয়স।
একদম রয়্যাল এনফিল্ডের টপ মডেল, অনলি ওয়ান মান্থ।
এবার যে KTM RC, অনেকদিন পরে আবার একটা এসছে, দু হাজার বাইশের দিকের গাড়ি আছে, একদম বিএস সিক্সের গাড়ি আছে, ডানা কাটা পরি, একদম ডানা কাটা পরি, খুব কম চলে, একদম আনটাচ গাড়ি আছে।
হ্যাঁ, বিএস সিক্স এর গাড়ি তাহলে। পক্ষীরাজ ভার্সন থ্রি,
এরপর আছে
R S two hundred
R S two hundred, এটাও একটা ইয়ং ছেলেদের খুব পছন্দের গাড়ি, double A B S,
A B S গাড়ি, F Z S version three
একদম গাড়িটা আনটাচ গাড়ি আছে, বলার মতো কিছু নেই, একদম গুড কন্ডিশনের গাড়ি।
A B S গাড়ি, রোড কিং,
দু ঘন্টা রোডের রাজা,
চালালে লাগবে মজা।
যতবার চালাবে ততবার লাগবে মজা। একদম ইয়ং ছেলেদের একটা খুব জনপ্রিয় গাড়ি, আর কালার তো একদম ঝাঁ চকচকে, একদম আনটাচ গাড়ি।
তো বন্ধুরা, আমি শাহরুখ চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমি চলে এসেছি এস এস অটোমোবাইলসে। এস এস অটোমোবাইলসের কালেকশন আজকে তোমরা দেখতেই পাচ্ছ। স্কুটির কালেকশন থেকে শুরু করে R T R, Pulsar two twenty, Hornet, Pulsar one fifty, F Z S version three দুটো রয়েছে, R S two hundred version three রয়েছে, ওদিকে দেখো RTR রয়েছে, মাইলেজের গাড়িও কিছু রয়েছে, অল্প কালেকশন। প্রত্যেকটা গাড়ির দাম জানতে তোমাদেরকে পুরো ভিডিও অবশ্যই দেখতে হবে। পুরো ভিডিও না দেখলে তোমরা অনেক কিছু ঈদের অফার মিস করবে। পুরো ভিডিওটা দেখো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ভাইয়ের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। তো চলো আজকে আমাদের এস এস অটোমোবাইলসের কালেকশনগুলো দেখে নেয়। শাহজামাল দা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর ভালো আছে, আপনি ভালো আছেন তো?
একদম আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। রোজা রেখেছো তো? রোজা না রাখলে কি করে হবে?
এ তো আল্লাহ শুকর, আমাদের কাছে এটা কমন ব্যাপার, রোজা তো রোজার মতো তো প্রতিদিন প্রায় কাটে, আর রোজা হলে তো আলহামদুলিল্লাহ কোনো ব্যাপার নেই, যেটা আল্লাহর একটা রহমতের মাস, আর এটা সুবর্ণ কেউ সুযোগ কি ছাড়ে?
হ্যাঁ, আমিও রোজা রেখেছি আজকে। তাহলে বেশি আমরা কিছু বলবো না। শুরুতেই প্রথমে যারা তোমার শোরুমের পরিচয়টা আরো একবার জানে না তাদেরকে ভালো করে একবার বলে দাও।
আমার শোরুমের লোকেশান অ্যাড্রেস এটা হলো সাউথ বিষ্ণুপুর, স্টেশন হলো মথুরাপুর, আর চব্বিশ পরগনা জেলা, এটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আছে। যারা শিয়ালদার ওপার থেকে আসবে, সাউথের নর্থের ওপার দিয়ে, যারা বিভিন্ন দূর থেকে আসেন, মালদা, মুর্শিদাবাদ, জলপাইগুড়ি, হ্যাঁ, নদিয়া, বাঁকুড়া, বর্ধমান, তো শিয়ালদা এসে নর্থ থেকে সাউথে আসবে। যারা হাওড়া চেনেন, হাওড়া থেকে শিয়ালদা আসবে, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল, নামখানা লোকাল ধরবেন, ওখান থেকে দেড় ঘন্টা সময় লাগবে। এক কথায় সাগরের ট্রেন বলে সবাই চিনিয়ে দেবে। আচ্ছা, দ্বিতীয় যারা ডায়মন্ড দিক দিয়ে আসবেন, হলদিয়া ওই দিক দিয়ে, ডায়মন্ড থেকে মাত্র কুড়ি মিনিট সময় লাগবে বাসে। এখানে বাসেই যাতায়াতের যানবাহন। এদিকে আপনার মালঞ্চ, ঘটকপুকুর, সোনাখালী, ঘট এই দিক দিয়ে যারা আসবে উত্তর ভাগ হয়ে বারুইপুর হয়ে, হ্যাঁ বারুইপুর চাম্পাহাটি হয়ে আসতে পারে।
তারা বারুইপুর থেকে আসবে। বাকি তো নাম্বার দেওয়া আছে স্ক্রিনের ওপর একদম।
আর বাকি ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, আমাদের এখানে যদি কোনো কাস্টমার ভিজিট করতে হয় তাকে সহজেই আমরা এখানটা কাউন্টারে আমরা গাইড করে নিই। যে কোনো ম্যাপে গুগল ম্যাপের মাধ্যমে আমাদেরকে ঠিকানাটা শেয়ার করে দেওয়া যায় গুগল ম্যাপ দিয়ে, আর ফোনে কন্ট্যাক্ট করলে ফোনেও বলে দেওয়া হয়।
আচ্ছা,
তবে ফোনে আপনার জরুরি আর্জেন্ট হলে আপনি ফোন করবেন, বারবার একটা একটা হ্যাঁ আপনার গাড়ি একেবারে নেওয়ার ইচ্ছা হলে আপনি ফোন করবেন, জেনে আপনি ফোন কেটে দেবেন না।
হ্যাঁ, বারবার একটা জিনিসের জন্য প্রচুর ফোন আছে, অনেকের কল ধরতে হয়।
আর নেওয়ার ইচ্ছা হলে আপনার কোনো পার্সোনালি কোনো ব্যাপার থাকলে আপনি ডাইরেক্ট আসতে পারেন, কোনো ব্যাপার না।
আচ্ছা, আজকে ঈদের অফার তো থাকবে বন্ধুদের জন্য, ঈদের সামনে ঈদ আসছে,
ঈদের মানে ঈদের তো সুবর্ণ সুযোগ, আজকের যে সুযোগ দেবো, সহজ কথায় বলে না হোটেলের অফার দেয় যে ডাল ভাতে মাংস ভাত মিলিয়ে দেয়, তো কম খরচায় বেশি মানে জিনিস প্রোভাইড হয়, তাছাড়া কম টাকায় স্পোর্টস স্পোর্টস গাড়ি দেবো, কম টাকায় ভালো ভালো কালেকশান এবং সুবর্ণ সুযোগ এটা শুধুমাত্র রমজান মাস উপলক্ষে পাবে।
ভালো ভালো কালেকশন দেখবো। আচ্ছা, প্রথম গাড়ি আজকে আমরা কোন গাড়ি দিয়ে স্টার্ট করছি?
প্রথম গাড়ি আছে এখানে C B Shine, Honda C B Shine hit মডেলের গাড়ি আছে, বিএস সিক্সের গাড়ি, একদম একুশের লাস্টের গাড়ি, বাইশের বললেই চলে, একদম আনটাচ গাড়ি আছে, গাড়িতে একটা টাকার কাজ নেই, পুরো ফুল ফিট গাড়ি আছে, সমস্ত পেপারস আপডেট আছে, ক্যাশ টাকার গাড়ি আছে।
হুম, এটা কি বিএস সিক্স এর গাড়ি?
এখানে প্রায় গাড়ি সব ক্যাশের গাড়ি, ক্যাশে পারচেস করা গাড়িগুলো, গাড়িগুলো সব সব কটাই গাড়ি প্রায়। হ্যাঁ, তো বিভিন্ন গাড়ি আজকের বেশিরভাগ ক্যাশের গাড়ি আছে আজকে কাউন্টারে। নাম চেঞ্জের এক সপ্তাহ সময় লাগবে না, আট দিন হলে একদিনে হয়ে যাবে। সেটার দাম রেখেছি সত্তর হাজার টাকা, কিন্তু সত্তর হাজার টাকা লাগবে না, সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র ষাট হাজার, কিন্তু নো বার্গেনিং নো ডিসকাউন্ট।
ষাট হাজার টাকা, ষাট হাজার টাকায় একদম সরাসরি হয়ে যাবে।
একদম একদম একদম।
পরের গাড়ি এটা দারুণ, মানে কালারটা দেখো, জাস্ট
এসপি শাইন রোডের রাজা গাড়ি, এ গাড়ি যতজন চালিয়েছে ততজন মজা পেয়েছে।
কালারটা দেখো শুধু।
ওই জন্য বলছে রোডের রোডের রাজা যতবার চালাবে ততবার লাগবে মজা। তো এসপি শাইন যেখান থেকে উঠেছে মানুষের মনকে ছিনিয়ে নিয়েছে, মানুষের মনে একটা জায়গা করে নিয়েছে। এসপি শাইন এটা বিএস সিক্সের গাড়ি আছে, দু হাজার, এটাও একুশের শেষের দিকের গাড়ি, বাইশের বললেই চলে, একদম গুড কন্ডিশনের আছে, দোকানের টায়ার একদম ওকে আছে, খুব কম চলে।
হুম,
আর কালার তো দেখতেই পাচ্ছেন, ভিডিওতে অনেক ভালো লাগে, কিন্তু আমার কাউন্টারে গাড়ি যেমনই দেখছেন তেমনই পাবেন। অথচ রাস্তার ধারে এখানে ধুলো ময়লা ভর্তি, অনেকের কাউন্টারে তো গাড়ি শোরুমের ভিতরে থাকে, আমার রাস্তার ভিতরে, তারপরে এত সুন্দর গাড়ি কন্ডিশন আছে। তো গাড়িটা বলা, গাড়ি ওপেনিং না হলে পাওয়া যাবে না, একবার না হলে এস এস অটোমোবাইলে ভিজিট করলে তবে বুঝতে পারবেন।
দাম কি হবে?
এটাও দাম আছে পঁচাত্তর হাজার টাকা, কিন্তু পঁচাত্তর লাগবে না, এটা সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হবে, সত্তর হাজার টাকা।
সত্তর,
আর যদি কোনো কাউন্টারে এই এস এস অটোমোবাইলে শাহরুল ভাইয়ের ভিডিও দেখে যদি বুকিং করে তার জন্য আরও এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
সিক্সটি নাইন, উনসত্তর,
চলো হ্যাঁ এইটটিতে করে সিক্সটি এইটে করে দেওয়া হবে, আটষট্টি হাজার টাকা করে দেওয়া হবে।
সিক্সটি এইটে করে দেওয়া যাবে। সিক্সটি এইট থাউজেন্ডে দু হাজার একুশের এসপি ডিস মডেল কিন্তু।
বাইশের বললেই চলে, একুশের একদম লাস্টের দিকে,
নেক্সট গাড়ি কি আছে?
দু হাজার সামথিং, এই দু বছর সামথিং বয়স আছে।
এলএস,
নেক্সট আছে ওয়ান থার্টি ফাইভ পালসার। এটা খুব একটা জনপ্রিয়, এক সময় খুব মানুষের একটা খুব ফেভারিট গাড়ি ছিল।
হ্যাঁ
আর কালারও দেখতেই পাচ্ছেন এখন খুব গুড কন্ডিশনের কালার আছে। পিছনের টায়ার থেকে শুরু করে সামনের দিকে একদম গাড়িটা পুরো আউটলুক থেকে সব হতে পারে পাঁচ সাত বছরের গাড়ি, কিন্তু একদম মনে হবে দু তিন বছরের গাড়ি, একদম একদম জেনুইন গাড়ি এবং টাইট ফিটিং গাড়ি এবং খুব কম বয়সেরই গাড়ি।
কন্ডিশন একদম আঠেরো উনিশের গাড়ি যাওয়ার মতো।
মানে সেলফ থেকে শুরু পুরো গাড়ি একদম পুরো ফুল ফিট, পুরো ফুল টাইট গাড়ি, কোনো রকম ঝনঝনে আওয়াজেও নেই।
দাম
ওটার দাম আছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, কিন্তু আজকে তিন হাজার টাকা ওটা ডিসকাউন্ট হয়ে যাবে, মাত্র থার্টি টু হয়ে যাবে, বত্রিশ হাজার, ওয়ান থার্টি ফাইভ একদম একদম।
বত্রিশ হাজার টাকা এই কন্ডিশনের গাড়ি, বত্রিশ হাজার টাকায় গাড়ির কন্ডিশন দেখো গাইস, কেউ মনে করবে যে পুরোনো গাড়ি অনেক, তাও এটা স্টাইলিশ গাড়ি, কাটা হ্যান্ডেল, কাটা সিট,
যেটা ভিডিওতে দেখছেন ওটা ওই দামে নেওয়া হবে, আপনাকে বলতে হবে আমি ভিডিও দেখে সারুল ভাইয়ের ভিডিও দেখে এসেছি।
তবে এই দামগুলো পসিবল।
একদম একদম একদম। এটা আপনি বলবেন না দাদা ভিডিওতে কম দাম বলেছে এখানে এসে বেশি, এটা নয়। আপনি ভিডিও দেখে গাড়িটাকে দেখাবেন, এই গাড়িটা আপনি এই দামে দেখেছেন, আমি সেই দামে আপনাকে দেবো, নতুবা আপনি সারুল ভাইকে গাড়িটা আমাকে কন্ট্যাক্টে নেবেন।
হুম ভাববে যে লোকাল কাস্টমার, তাই দামটা একটু বেশি বলা হয়।
একদম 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 একদম। এখানে আছে আইসমার্ট, এই একদম তেলের রাজা, তেল বললে মনে থাকবে একশো দশ সিসি মাইল, হ্যাঁ ওয়ান হান্ড্রেড মাইল মাইলেজ আছে, একশো দশ সিসি, ওয়ান টেন মাইলেজ হয়, ওয়ান টেন সিসি ইঞ্জিন আছে, ঠিক আছে, একশো দশের ইঞ্জিন, দু হাজার সতেরোর মডেল আছে এবং বিএস ফোরের গাড়ি আছে।
এরপর হ্যাঁ একশো দশ সিসির গাড়ি, তেল সার্ভিস খুব ভালো। কত গাড়ি? সতেরো না আঠেরো? হুম, বিএস ফোর, দাম
আর এই গাড়ি তো বলার কিছু নেই, যারা এর সম্বন্ধে জানে তারা জানে। বিএস ফোরের গাড়ি মাইলেজেরও খুব সুন্দর, হিরোর গাড়ি আছে, পুরো পেপার সেটে আছে, মাত্র এটাও পঁয়ত্রিশ দাম আছে, কিন্তু এটাও ওয়ান থার্টি ফাইভের সঙ্গে একই দাম করে দেওয়া হবে, তিন হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, মাত্র বত্রিশ হাজার।
বত্রিশ, বত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছ এই মাইলেজ গাড়ি। যারা ডেলিভারি কাজ করে এই গাড়িটা নিতে পারে, বেস্ট গাড়ি, I three S technology আছে।
একদম একদম।
এরপর
এরপরে বিএস ফোরের গ্ল্যামার দু হাজার কুড়ির মডেল, I three S, দু হাজার কুড়ির মডেল, একদম কুড়ির শেষের দিকের গাড়ি।
সোয়ানো ইঞ্জিন, কুড়ির মডেল,
এদিকে নাম্বার প্লেটটা পিছনে শো করে দাও, যেন ভালো করে কাস্টমার অনলাইনে চেক ইন করেও আসতে পারে, কোনো অসুবিধে নেই।
চেক করতে পারে, হ্যাঁ কোনো সমস্যা নেই।
গাড়ির পেপার পুরো পরিপূর্ণ রেডি আছে, পঁচিশ অব্দি ইন্স্যুরেন্স আপডেট, পঁয়ত্রিশ সাল অব্দি ট্যাক্স আপডেট। দাম রেখেছি কত জানেন?
কত?
অন্য কাউন্টারে আঠারো গাড়ি পঞ্চাশ দাম, আমার এখানে কুড়ির গাড়ি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, তার উপরেও তিন হাজার ডিসকাউন্ট থাকছে, শুধুমাত্র বাহান্ন হাজার টাকা দু হাজার কুড়ির মডেল আছে।
পঞ্চান্ন, মানে বাহান্ন। কুড়ির গ্লামার মাত্র বাহান্ন হাজার, ফিফটি টু থাউজেন্ডে।
আজকে বলেছি না গরিবের বন্ধু এরা, হ্যাঁ ডাল ভাতের খরচায় মাংস ভাত, তো সেরকম কম কম টাকায় স্পোর্টস ভালো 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 গাড়ি পাবে।
যে ঈদের অফার রাখতেই হবে। এস এস অটোমোবাইল, মাংস ভাত খাওয়ানো হবে। আচ্ছা, মহিন্দ্রা সেঞ্চুরো রকস্টার,
মহেন্দ্র সেঞ্চু, এটা অন্য ভিডিওতে আছে, শুধুমাত্র পনেরো হাজার টাকায়।
হ্যাঁ
যারা ভিডিওটা এর আগে ফলো করেছে তারা জানে, কিন্তু আজকের পনেরো হাজার টাকার দাম ছিল, তাছাড়া এগারো হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র শুধুমাত্র চোদ্দো হাজার টাকায় মহিন্দ্রা স্যান্চো।
কতটা কি বলছো, মহিন্দ্রা সেঞ্চুরো গাড়ি মাত্র চোদ্দ,
অথচ চালিয়ে যাবে চালিয়ে যাবে, এক মাসের ওয়ারেন্টি, কিন্তু কোনো বার্গেনিং চলবে না, শুধুমাত্র একদম চোদ্দো হাজার টাকায়।
এক মাস ওয়ারেন্টি, বার্গেনিং ফিক্সড প্রাইস। দেখো তোমরা গাইস কন্ডিশন দেখো, তাও কি আবার এটা সেলফের গাড়ি তো?
সেলফের গাড়ি, সেলফের একটু জাস্ট একটু প্রবলেম, হ্যাঁ সেলফের সেলফের গাড়ি, সেলফের জাস্ট একটু প্রবলেম আছে, কিন্তু পায়ে এক কিকে স্টার্ট, শুধুমাত্র চোদ্দো হাজার টাকা।
সেলফের গাড়ি, ফের ঢালাই চাকা, অ্যালয় হুইল, ভাই একই স্টার, চোদ্দো হাজার টাকা। এরপর
এরপর আছে ডিসকভার, এটাও খুব ভালো গাড়ি আছে, একশো পঁচিশ সিসি, এটার দাম আছে পঁচিশ হাজার টাকা, কিন্তু পঁচিশ লাগবে না, কুড়িও লাগবে না, শুধুমাত্র আঠেরো হাজার টাকায়, শুধুমাত্র আঠেরো হাজার টাকায়।
ডিসকভার একশো পঁচিশ, কত? আঠেরো হাজার টাকা, শুধুমাত্র আঠেরো হাজার টাকায় ডিসকভার একশো পঁচিশ সিসির গাড়ি। কি বলছে আজকে এস এস অটোমোবাইলসে অফার নাকি শুধু?
সুবর্ণ সুযোগ, এই অফারটা ছেড়ে যাবে, কিন্তু রমজান মাসের ফার্স্ট স্ট্যান্ডিং এই অফারটা দেওয়া হলো। যে ভিডিও দেখে ফার্স্ট বুকিং করবে তারই জন্য গাড়ি থাকবে। আর বুকিং করলেও আপনার টাকা ফল্ট হবে না। বুকিং করার পরে আপনি গাড়ি যদি পছন্দ না হয় টাকা রিটার্ন নিতেও পারেন, কিংবা গাড়ি এক্সচেঞ্জ করে অন্য গাড়িও নিতে পারেন।
অন্য গাড়ি নিতে পারে।
একদম একদম। আর
নেক্সট এর পরে কি গাড়ি দেখবো আমরা?
এবারে এদিকে আছে মানে পক্ষীরাজ, ডানা কাটা পরি, একদম ডানা কাটা পরি, খুব কম চলে, একদম আনটাচ গাড়ি আছে, ডবল ডিসের গাড়ি, ডবল এবিএস, এবং এগুলো সব কোম্পানির ফিটিংস আছে, যেগুলো দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে, এগুলো সব কোম্পানির ফিটিং আছে।
পক্ষীরাজ ভার্সন থ্রি, কতর গাড়ি এটা?
গাড়ি একদম গুড কন্ডিশন আছে।
বিএস সিক্স এর গাড়ি,
বিএস সিক্সেরই গাড়ি, দু হাজার বাইশের মডেল, মাত্র বারো হাজার চলা আছে। এটার দাম রেখেছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, যে কোনো কাউন্টারে মিলে নিতে পারে, কিন্তু এক লক্ষ পঁয়তাল্লিশ নয়, সমস্ত গাড়ি যেটা অফার দেওয়া আছে এটাও অফার থাকছে, শুধুমাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
এক লক্ষ পঁয়ত্রিশ, বাইশের গাড়ি, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা S S automobiles version three দিয়ে দিয়েছে S S automobiles
দু হাজার বাইশের গাড়ি কে দেবে? S S automobile দেবে। mistake হয়ে যাবে কিন্তু আপনার জন্যে, সুবর্ণ সড়ক ছেড়ে যাবে। এবং এটা ক্যাশে নয়, রিফাইন্যান্সও হয়ে যাবে, রিফাইন্যান্সও হয়ে যাবে, কিন্তু ক্যাশে যদি কেউ পারচেস করে তার জন্য আরও ফের দু হাজার টাকা এক্সট্রা আমি বেনিফিট দেবো।
রিফাইন্যান্স।
ক্যাশে যদি পারচেস করে, যদি বলে আমার ফিনান্স করলে কেন আর ক্যাশে করলে কেন, রিফাইন্যান্সের আমাদের টাকা এক সপ্তাহ হোল্ড হয়, ক্যাশ হলে সঙ্গে সঙ্গে আপনার কাছ থেকে পাবো।
হ্যাঁ,
এবং রিফাইন্যান্স করলে আরও এক্সট্রা তিরিশ হাজার টাকা আপনার জন্য বেশি যাবে, এটাও আপনার ভেবে রাখবেন। গাড়ির দাম ছাড়া তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা এক্সট্রা যাবে, এটা আমি আগে ভিডিওতে বলেও দিলাম।
এরপর RTR,
RTR
কতর গাড়ি এটা?
দু হাজার আঠারোর এন্ডের গাড়ি আছে, একদম সতেরো ডিসেম্বর বললেই চলে, কিন্তু গাড়িটা মনেই হবে না এতটা বয়স, দু তিন বছরের বয়সের মতো, একদম আনটাচ গাড়ি। হ্যাঁ একদম আনটাচ, একদম দাগ, একদম দেখতেই একদম ফ্রেশ, আর কালারও তো দেখতে পাচ্ছ একদম আয়নার মতো, যেমন আয়নাতে মুখ দেখা যায়, তো গাড়ির কাছে এলে এর এতটা গাড়িটা শাইনিং করছে যেন মুখ দেখা যাচ্ছে।
বিএস ফোর এর গাড়ি, ডবল ডিস,
এটার দাম রেখেছি ষাট হাজার টাকায়, কিন্তু এস এস অটোমোবাইল আজকের সুবর্ণ সুযোগ, শুধু ষাট নয়, আটান্নও নয়, নো মার্কেটিং নো ডিসকাউন্ট, শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকায়, শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকায়,
পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার টাকায় সতেরো রেন্ডের গাড়ি, আঠেরো গাড়ি।
আঠেরো গাড়ি, একদম একদম।
এরপর
এরপর আছে হিরো ডিস্টিনি।
স্কুটি অনেকগুলো ছিল, সব বেরিয়ে গিয়েছে।
হ্যাঁ, মোটামুটি বার হয়ে গেছে, এখন চার পিস আছে, তিন থেকে চার পিস। হিরো ডিস্টিনি দু হাজার কুড়ির গাড়ি আছে, পঞ্চাশ নয় পঁয়তাল্লিশ নয়, শুধুমাত্র চল্লিশ হাজার টাকায়, শুধুমাত্র চল্লিশ হাজার টাকা, তিন বছর প্লাস গাড়ি,
আচ্ছা, এটা কত গাড়ি? বিএস সিক্স তো? চল্লিশ হাজার বিএস সিক্সের।
বিএস সিক্সের গাড়ি।
এরপর এন্টর,
অ্যান্টক
এন্টর গাড়ি আছে, খুব একটা ডিমান্ড গাড়ি, আর পিক আপটা হাই পিক আপ, তোমরা জানো একশো পঁচিশ সিসির গাড়ি। কত? উনিশের?
দু হাজার উনিশের মডেল আছে, বিএস ফোরের মডেল আছে।
হুম,
আমি তো আশা করতে পারছি না কোনো কাউন্টারে যে দামে দেবে আজকের সেই দামে দেবে।
কত?
পঁয়তাল্লিশ হাজার টাকায়, আরও দু হাজার ডিসকাউন্ট, তেতাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ, ফর্টি থ্রি,
এটা কেউ ভাববে না যে দাম বেশি বলে বেশি কমাচ্ছে, এটা নয়, একদম ফেক কথা। আমি এই যে দু হাজার উনিশের চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি, কেউ পঁয়তাল্লিশ হাজার টাকাও দিতে পারবে না।
যে কেউ পঁয়তাল্লিশ রাখে,
তারপরেও আমি কমাচ্ছি কত? শুধুমাত্র চল্লিশ হাজার টাকায়, দু হাজার উনিশের গাড়ি একদম।
চল্লিশ হাজার। এরপর তো চমৎকার কালেকশনগুলো এবার দেখবো আমরা। ফার্স্ট গাড়ি কি আছে আমাদের?
রিসলভ হন্ডা ডিএক্স না, হন্ডা ডিও ডিএক্স র্যাপসল, র্যাপসল।
প্রথমে আছে, এটা কি আছে? ডিও ডিএক্স। আচ্ছা, র্যাপসল এডিশন,
এবং এরা ডিও সবচেয়ে টপ মডেল আছে, ডিও সবচেয়ে হাই মানে এলইডি ভার্সান এবং ডিজিটাল মিটার।
হুম, এলইডি ভার্সন, হুম,
জাস্ট গাড়ি দুটো আয়না নেই, আয়না দুটো দিয়ে দেওয়া হবে। দু হাজার কুড়ি সালের গাড়ি আছে, বিএস সিক্সের গাড়ি।
ওয়াও,
হ্যাঁ, আশা করছি কোনো কাউন্টারে দিতে পারে না, কেন মাত্র আমি একটা গাড়ি করে শুধুমাত্র কাউন্টারতে খালি করে নতুন ফের ঈদের আগে স্টক ঢোকাবো।
আবারও নতুন স্টক আসবে।
হ্যাঁ, এই গাড়িটা নতুন ক্যাশ ক্যাশে পারচেস করতে গেলে এক লক্ষ টাকার উপরে দাম আছে, এর হাফ দাম পঞ্চাশ, তা ওখানে ও দামও নয়, আরও কম হবে, আটচল্লিশ, আটচল্লিশ হাজার।
পঞ্চাশ, কি বলছো? আটচল্লিশের গাড়ি
যদি অনলাইনে কেউ বুকিং করে আরও এক হাজার ডিসকাউন্ট হয়, সাতচল্লিশ হাজার টাকায়।
সাতচল্লিশ হাজার টাকায় একুশের দিকের গাড়ি,
দু হাজার এক, হ্যাঁ একুশে নয় ডিসেম্বরের গাড়ি, একুশ, একদম একদম একদম
ডিসেম্বরের গাড়ি আছে, কারণ লাস্ট কোড আছে এটা। বিএস সিক্স এর গাড়ি মাত্র কত বললে?
মাত্র আটচল্লিশ হাজার টাকা, একদম একদম।
আটচল্লিশ হাজার টাকায়। আচ্ছা, প্রত্যেকটা গাড়ি সব অল পেপার জেনুইন পাবে তো কাস্টমার এখান থেকে?
প্রত্যেকটা গাড়ি full paper ready, insurance update, tax update, just পলিউশনটা ফেলা আছে, একশো টাকা পলিউশন চার্জ যেটা কাউন্টারে আবদার করে সেটা আমরা দিয়ে দেওয়া, কোনো অসুবিধা নেই।
দিয়ে দেওয়া হয়
নাম চেঞ্জ এক সপ্তাহে করিয়ে দেবো। অথরাইজের ব্যাপারে কেউ রিকোয়েস্ট করবেন না, বিশেষ করে দূর দূরান্তরের কাস্টমার, যারা দূরের কাস্টমার ওদেরকে আমরা নাম ট্রান্সফার করিয়ে দেবো, এটা আমার রিকোয়েস্ট। আর যারা লোকালিটির মধ্যে আছে অথরাইজটা এটা রিকোয়েস্ট করলে করতে পারি, কিন্তু বেশিরভাগ নাম চেঞ্জ করার কথা আমি বলছি, আপনি করে নেবেন। এক সপ্তাহে নাম চেঞ্জ, খরচা কত? মাত্র ফোর থাউজেন্ড, মাত্র চার হাজার টাকা খরচা।
ফোর চার হাজার টাকা। এরপর
এরপরে FZ,
F Z S version three
একদম গাড়িটা আনটাচ গাড়ি আছে, বলার মতো কিছু নেই, একদম গুড কন্ডিশনের গাড়ি, দুখানা টায়ার একদম নিউ ব্র্যান্ড নিউ টায়ার আছে।
A B S গাড়ি,
আর কালার তো দেখতেই পাচ্ছেন একদম গোলাপ, গোলাপের মতো কালার, অ্যান্ড টাস টাস করছে।
যে চালাবে তাকে সত্যি ভালো লাগবে।
কত? উনিশের গাড়ি,
হ্যাঁ, এফজেড দুখানা ভার্সান আছে, দুখানাই খুব ফেভারিট গাড়ি আছে। আর একটাও ভিডিওতে ফলো করে দেখাচ্ছি, দু হাজার উনিশের গাড়ি, কুড়ির দিকের গাড়ি আছে, একদম উনিশের লাস্টের দিকে, এবিএস মডেল আছে। এটা প্রাইস রেখেছি সত্তর হাজার টাকায়, কিন্তু প্রত্যেকটা গাড়ি আজকে ডিসকাউন্ট থাকছে, সত্তর হাজার টাকা হবে না, পাঁচ হাজার ডিসকাউন্ট থাকছে, শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পাঁচ হাজার ডিসকাউন্ট, পঁয়ষট্টি হাজার,
চলো অনলাইনে যদি বুকিং করে আরও দু হাজার ডিসকাউন্ট থাকছে, সিক্সটি থ্রি।
মানে সিক্সটি থ্রি, তেষট্টি হাজার টাকায় version three F Z S A B S গাড়ি।
আপনি কিনুন, অপরকে কেনার সুযোগ করে দিন, ভিডিওটা বেশিতে বেশি শেয়ার করুন, তাহলে আপনার বন্ধুরা আপনাকে ভালোবাসবে।
অবশ্যই শেয়ার করতে হবে।
চলো এদিকে আবার আসুন,
আরও একটি RTR,
RTR এবিএস মডেল, দু হাজার কুড়ির মডেল আছে। গাড়ি তো নয় যেন একদম কি বলবো ডানা কাটা পরি, মানে ঝাঁ চকচকে গাড়ি বলে সেই রকম বিএস ফোরের গাড়ি।
ডানা কাটা পরি,
এটা ডবল ডিসের গাড়ি আছে, দুখানা টায়ার রেডি। যে গাড়ি দাদা বেচছিল সেদিনকে কেঁদে ফেলেছিল, এত গাড়িটা মহব্বত করতো, যত্ন করতো। আমি নিজে কাস্টমার থেকে বেশি আমি গাড়ি তুলি ফার্স্ট ওনারের থেকে, নিজে আমি নিজে বেশিরভাগ কাস্টমার ফার্স্ট ওনার থেকে ফার্স্ট ওনার দেখেই গাড়ি কিনি, এবং কাস্টমার থেকে নিজে সাইন ফোন নাম্বার ডাইরেক্ট আমার কাছে থাকে। আচ্ছা, এই এই গাড়িটার বিবরণ হচ্ছে দু হাজার কুড়ির মডেল, পঁচিশ অব্দি ইন্স্যুরেন্স আপডেট, পঁয়ত্রিশ সাল অব্দি ট্যাক্স আপডেট। বলার তো কিছু নেই, যেমন ভিডিওতে দেখছেন তেমনই মিলিয়ে নেবেন। যদি না আপনার ভিডিও ছাড়া আদার্স গাড়ির কিছু কন্ডিশন বেরোয়, আপনাকে রোড পারমিটের খরচাটা আমার কাউন্টার থেকে নিয়ে যাবে। গাড়িটার দাম রেখেছি শুধুমাত্র আশি হাজার টাকায়, কিন্তু আজকের আশি লাগবে না, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে পঁচাত্তর। আর অনলাইনে যে কাস্টমার বুকিং করবে তার জন্য আরও দু হাজার ডিসকাউন্ট থাকলো, মাত্র শুধুমাত্র তিয়াত্তর হাজার টাকায়।
তিয়াত্তর হাজার, সিক্সটি থ্রি থাউজেন্ডে তোমরা এই গাড়িটা পেয়ে যাচ্ছ, বিএস ফোরের গাড়ি আছে।
একদম একদম একদম
এরপর রোড কিং,
রোডের রাজা,
চালালে লাগবে মজা।
যতবার চালাবে ততবার লাগবে মজা। একদম ইয়ং ছেলেদের একটা খুব জনপ্রিয় গাড়ি, আর কালার তো একদম ঝাঁ চকচকে, একদম আনটাচ গাড়ি, প্রত্যেকটা কালার একদম ফ্রেশ, একদম ফ্রেশ গাড়ি, একদম একটা দাগ নেই, একটা ক্র্যাচ নেই, পুরো গাড়ির মধ্যে একটা ক্র্যাচ নেই।
কত? উনিশ না কুড়ির গাড়ি? উনিশ উনিশ না কুড়ির গাড়ি?
রমজান মাসের শেষ চমক যেটাকে বলা হয়, শেষ চমক মানে কি, শুভ এই অফারটা কিন্তু আবার অন্য ভিডিওতে আমি কিন্তু দাম বেশি বাড়াবো, ভিউয়ার্সদেরকে বলছি দাম কিন্তু বেশি বাড়বে, কেন আমি এই ভিডিওতে কম দামে ছাড়ছি, যদি ভিডিওটা থেকে আপনি নেন এই ভিডিওতে আপনি কম দামে পাবেন, অন্য ভিডিওতে যে দামে দেবো সেই দামে পাবেন।
ভিডিও এসে দেখাতে হবে।
সবসময় সব সবসময় সব সুযোগ পাওয়া যায় না, ওই জন্য বলছি রমজানে শেষ চমক দিচ্ছি আমি, শুধুমাত্র কত, পঁয়ষট্টি হাজার টাকায়, দু হাজার কুড়ির দিকের model, double A B S, double A B S এবং হ্যাঁ মডিফাই করা আছে, গাড়ির মধ্যে কোনো বি কাজ নেই, ফুল পেপার রেডি গাড়ি, নাম ট্রান্সফার একদিনের মধ্যে হয়ে যাবে।
double A B S গাড়ি, মাত্র একদিনের মধ্যে নাম ট্রান্সফার,
হ্যাঁ শুধুমাত্র পঁয়ষট্টি টাকা ক্যাশে পারচেস করবেন, এবং ক্যাশে গাড়িটা যদি কেউ নিতে চায় আমাদের কাউন্টার থেকে আরও এক হাজার টাকা তার জন্য কাস্টমার জন্য ডিসকাউন্ট দেওয়া হবে, মাত্র কত, চৌষট্টি হাজার টাকায়।
Sixty four.
একদম।
এরপর হর্নেট,
হান্ড্রেড, দুখানা টায়ার একদম ব্র্যান্ড নিউ, কম্বো ব্রেক, গাড়িটাও ফুল রেডি আছে, কোনো কাজ নেই, কম্বো ব্রেকের গাড়ি আছে।
কম্বো ব্রেক আছে, হ্যাঁ,
জাস্ট এখানে একটা আয়না, লুকিং গ্লাস, ইয়ে ইন্ডিকেটার নেই। এসএস অটোমোবাইলে বেশিরভাগ গাড়ির খুঁতগুলো দেখায়, আর গাড়িগুলো বলতে হয় না, এটা অন্য কাউন্টারে আপনি এই দোষটা পাবেন না, কিন্তু এসএস অটোমোবাইলে এটাই দোষ, গাড়ির গাড়ির খুঁতগুলো দেখায়। একটা ইন্ডিকেটার নেই, এটা দিয়ে দেওয়া হবে, নতুবা কাউন্টার থেকে ইন্ডিকেটারের পয়সাটা ছাড় দেওয়া হবে। দাম রেখেছি কত? পঞ্চান্ন হাজার টাকায়, কিন্তু আজকের পঞ্চান্ন লাগবে না, শুধুমাত্র পঞ্চাশে হয়ে যাবে। আর অনলাইনে যদি কেউ বুকিং করে আরও দু হাজার ডিসকাউন্ট হবে, কত? আটচল্লিশ হাজার টাকায়।
আটচল্লিশ হাজার টাকায় বিএস ফোরের গাড়ি।
গাড়ি কেনার আগে একবার দেখে যাবেন, কিনতে হবে না। আপনি সমস্ত কাউন্টারে ভিডিও দেখবেন, সবার কাছে যাবেন, আর কেনার আগে এসএস অটোমোবাইলে একবার যাচাই করবেন।
এরপরে আছে পালসার,
ওয়ান টোয়েন্টি ফাইভ পালসার একশো পঁচিশ সিসি, পিছনের টায়ারটা একদম ব্র্যান্ড নিউ, সামনের টায়ারটা মোটামুটি কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ টায়ার। ভালো করে ভিউয়ার্সদেরকে দেখিয়ে দাও, একদম ব্র্যান্ড নিউ টায়ার, একদম নতুন লাগানো আছে। নাম্বার প্লেটও দেখিয়ে দিলাম, কালার কন্ডিশন দেখতেই পাচ্ছেন, বলার কিছু নেই। দু হাজার কুড়ির মডেল, কুড়ির শেষের দিকের গাড়ি আছে এবং গাড়িটা ফুল রেডি গাড়ি আছে, দামও বেশি নয়, পঁয়ষট্টি হাজার টাকা দাম আছে, কিন্তু পঁয়ষট্টি লাগছে না, ষাটও লাগছে না, আটান্নও লাগছে না, শুধুমাত্র কত?
কত?
পঞ্চান্ন হাজার টাকায়, ফিফটি পঞ্চান্ন হাজার টাকায় পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, দু হাজার একুশের দিকের গাড়ি, B S six একদম।
অনলি ফিফটি ফাইভ, পঞ্চান্ন। কত গাড়ি দাও? B S six, B S six. এরপর আছে ভার্সান থ্রি, লাল কালার, এটা এবিএস গাড়ি।
এফজেড
এটা কি ডিটেলস থাকবে? এটাও কি, এটা তো আমার মনে হচ্ছে বাইশের গাড়ি, তেইশের গাড়ি।
দু হাজার তেইশের গাড়ি আছে, এক বছর সামথিং বয়স, ডবল ডিসের গাড়ি, সিঙ্গেল এবিএস এবং কোম্পানি ফিটিং, যে কোম্পানি যে রিংটা যে কালারিং আছে এটাও কোম্পানি ফিটিংস আছে।
হুম, হ্যাঁ,
এখানে ব্যাকলাইটটাও দেখিয়ে দিতে পারো, ব্যাকলাইটটা নতুন মডেলের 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 ব্যাকলাইট আছে এবং এর মধ্যে ফাংশান আছে, মানে টায়ার কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, নতুন মডেলের ব্যাকলাইট।
এবং গাড়ির ইন্ডিকেটার যে লকটা থাকে ফাংশান, এটা লক আছে, ব্লুটুথ কানেক্ট আছে।
হ্যাঁ,
আর এই গাড়ি বলার কিছু, যারা নতুন গাড়ি চেনে তারা জানে, দেড় লক্ষ টাকার উপরে দাম আছে, কিন্তু এসএস অটোমোবাইলে আজকের হাফ দাম রেখেছে কত?
কত?
শুধুমাত্র পঁচাশি হাজার টাকায়, মাত্র পঁচাশি হাজার টাকায় দু হাজার তেইশের গাড়ি।
পঁচাশি হাজার। আর ডিসকাউন্ট দেবে না?
এটা অন্য কাউন্টারে যাবেন এক লক্ষ টাকার উপরে দাম আছে, আমি এখানে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট রেখেছি, এরপরে আর দাম দিতে পারছি না, শুধুমাত্র পঁচাশি হাজার টাকায়।
ডিসকাউন্ট? হ্যাঁ,
আমি চ্যালেঞ্জিং দেবো, যদি কোনো কাউন্টারে দিতে পারে, পেপার কমপ্লিট, হোয়াটসঅ্যাপে পেপারসও পাঠাবো যে এত কম দামে গাড়ি দিচ্ছি কী করে, নিশ্চয়ই পেপারের ফল্ট আছে। আমি গাড়ির পুরো পেপারস, অল পেপারস আপনাকে হোয়াটসঅ্যাপ করবো। আপনি যে কোনো আরসি থেকে কিংবা যারা আরটিওতে কাজ করে তাদের থেকে আপনি চেক ইন করে আমার কাউন্টারে আসবেন।
এত বড় চ্যালেঞ্জ দিলাম, পেপার চেক করে তবে গাড়ি কিনতে আসবেন।
এরপর
যাই হোক, গাড়িটার দাম রেখেছি কত? শুধুমাত্র পঁচাশি হাজার টাকায়।
পঁচিশ হাজার।
একদম কাউন্টারে আসুন, গাড়িগুলো একবার দেখুন, কিনতে হবে না আপনাকে, একবার দেখতে দেখতে আসুন।
এরপর কি আছে?
এরপর আছে
R S two hundred
R S two hundred, এটাও একটা ইয়ং ছেলেদের খুব পছন্দের গাড়ি, double A B S, double A B S.
এবিএস গাড়ি, double ABS,
গাড়িটা পাঁচ ছ বছর প্লাস বয়স আছে, কিন্তু দেখে মনে হচ্ছে না পাঁচ ছ বছর বয়স আছে, একদম ছবির মতো গাড়ি আছে, মানে ছবি তো ছবি। আর আজকের বলেছিলাম যে কম টাকায় ভালো ভালো মাল পাবে। এই গাড়িটার দাম রেখেছি শুধুমাত্র কত জানেন? নব্বই হাজার টাকা।
নব্বই হাজার,
কিন্তু নব্বই লাগবে না, পঁচাশিও লাগবে না, আপনি নো মার্কেটিং আপনার জন্য আমি করে দিচ্ছি, শুধুমাত্র আশি হাজার টাকা দেবেন, এস এস অটোমোবাইল গাড়ি আপনার হাতে মানে খুশি মনে তুলে দেবে।
আশি হাজার টাকায়,
কিন্তু আপনি তারপরেও মার্কেটিং করতে পারবেন না, আশি হাজার টাকা এত সুন্দর গাড়ি কেউ দিতে পারবে না।
অনলি আশি হাজার টাকায় আর এস টু হান্ড্রেড।
একদম একদম একদম।
এরপর
এরপর আছে KTM RC, অনেকদিন পরে আবার একটা এসছে, দু হাজার বাইশের দিকের গাড়ি আছে, একদম বিএস সিক্সের গাড়ি, ডবল ডিশের গাড়ি আছে, একদম আনটাচ গাড়ি আছে, গাড়ি একদম মানে মনের মতো গাড়ি আছে।
হ্যাঁ বিএস সিক্স এর গাড়ি তাহলে
শুধু জাস্ট সামনের নাম্বার প্লেটটা নেই, পিছনের নাম্বার প্লেটটা দেখিয়ে দাও। হুম, নামচর্য এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে। অন্য ভিডিওতে এসব গাড়ি চল্লিশ পঁয়তাল্লিশের নিচে পাবে না। আজকের কত জানুন?
কত?
শুধু এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ,
চলো আরও পাঁচ হাজার ডিসকাউন্ট থাকলো, এক লক্ষ তিরিশ হাজার টাকায়।
তিরিশ, এক লক্ষ তিরিশ হাজার টাকায়
আর শাহরুল ভাইয়ের যে ভিডিওটা শেয়ার করবে, অন্য বন্ধুকে গাড়ি কেনার সুযোগ করে দেবে। ভিডিওটা শেয়ার করলে শাহরুল ভাইয়ের ভালো, শাহরুল ভাইয়ের সাবস্ক্রাইব বাড়বে আর আমার কাউন্টারে সেল বাড়বে। তার জন্য শুধুমাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকায়, যেটা কোনো কাউন্টারে দু হাজার বাইশের গাড়ি এক লক্ষ আঠাশ হাজার টাকায়।
বাইশের গাড়ি, দুর্দান্ত প্রাইস, হট অফার। এটা কিন্তু বেশিক্ষণ মানে কতদিন থাকবে আমি জানি না, খুব সীমিত একটাই রয়েছে।
একদম একদম ওই ভাগ্যবান পাবে যার ভাগ্যে আছে। Road king Pulsar two twenty B S ফোরের গাড়ি, দু হাজার আঠারোর দিকে গাড়ি, সতেরো ডিসেম্বর গাড়ি, আঠারোর দিকের গাড়ি।
Pulsar two twenty B S four তো সতেরো,
গাড়িটা খুব ভালো কন্ডিশন আছে। সব গাড়িতে অফার দিয়েছি, এটাতে দেবো না এমন তো নয়। এটার দাম আছে ষাট হাজার টাকা, কিন্তু ষাট লাগবে না, পঞ্চান্ন লাগবে না, পঞ্চাশও লাগবে না, কত?
কত?
আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার।
চলো অনলাইনে বুক করবে, তার জন্য আরও দু হাজার ডিসকাউন্ট, মাত্র ছেচল্লিশ হাজার টাকায়।
চলো ওটা পুরো পঁয়তাল্লিশ করো, পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ,
চলো দিয়ে দেবো শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। রমজান মানে শেষ চমকের শেষ সুন্দর গাড়ি, মানে একদম কি বলবো, প্রত্যেকের একটা স্বপ্ন যে একটা বুলেট কিনবো, বুলেট আর চড়বো, তো তাদের জন্য আছে। দেখতেই পাচ্ছেন একদম টপ মালের সবচেয়ে
একদম রয়্যাল এনফিল্ডের টপ মডেল, ম্যাট ব্ল্যাক কালারের সাথে E twenty model,
E twenty, মাত্র এক মাস বয়স, শুধুমাত্র এক মাস বয়স।
অনলি ওয়ান মান্থ.
আর গাড়ি যে চালাবে না তার দিল খুশ হয়ে যাবে, আর বন্ধুকে এসে দেখাতে চাইবে।
এর এক্সট্রা এক্সট্রা কি কি ফিটিং রয়েছে আমি বলে দিচ্ছি। এইগুলো লাগানো রয়েছে, এটা লাগানো রয়েছে, সিট কভারও লাগানো রয়েছে, এক্সট্রা অনেক কিছু ফিট করা আছে, সামনে লাইনও লাগানো রয়েছে দেখো।
মাত্র এক মাস বয়স। আরও আছে বুলেট, আরও দু তিনখানা কালেকশান হচ্ছে। আট মাসেরও গাড়ি আছে, ক্যাশ টাকার গাড়ি আছে। তো এটা দাম রেখেছি, এটা প্রায় ক্যাশে পারচেজ করেছিল দু লক্ষ অষ্টআশি হাজার টাকা দাম, এবং তার সঙ্গে আরও এক্সট্রা লাগে যেহেতু খরচা বাড়চি করতে। এখানে দু লক্ষ কুড়ি হাজার টাকা প্রাইস আছে কাউন্টারে। এবার যে কাস্টমার নিতে চায় আমার সঙ্গে ওয়ান যোগাযোগ রাখলে তার সঙ্গে অন টেবিল করে দেওয়া হবে।
একদম, এটা মানে পার্সোনালি ফোন করতে হবে না, শোরুমে আসতে হবে। যদি কোনো নেওয়ার ইচ্ছা থাকে তাহলে এখানে এসে বার্গেনিং করলে আরও কম বেশি হয়ে যাবে।
একদম একদম একটু ডিসকাউন্ট হয়ে যাবে।
অবশ্যই
বন্ধুরা, ভিডিওতে আপনারা যে দামে যে গাড়ি দেখেছেন আপনারা সেই গাড়ি সেই দামে পাবেন। আমি আপনাদেরকে আবারও বলছি, যে গাড়ি যে দামে দেখেছেন সেই গাড়ি সেই দামে পাবেন। আপনাকে কিন্তু কাউন্টারে আসতে হবে, এস এস অটোমোবাইল একবার আসতে হবে।
অবশ্যই। আচ্ছা, এরপরেও ভিডিও আসবে, সেখানে কি রমজান মাসের স্পেশাল অফার হবে?
স্পেশাল অফার থাকবে, আবার নতুন নতুন কালেকশান তুলবো। আমি চাইবো আমি একটু কম ফ্যাসিলিটি কম বেনিফিট রেখে গাড়ি ছাড়বো।
আর বন্ধুদেরকে তো সিমুই লাচ্চা খাওয়াতে হবে, সিমুই লাচ্চা খাওয়াতে হবে না?
হ্যাঁ, যা গাড়ির অফার দিয়েছি ওর মধ্যে ঈদের খরচায় দেওয়া হয়ে গেছে, তো তারপরও আসার পরও সেটা পার্সোনালিভাবে হয়ে যাবে, কিন্তু আসতে হবে।
আচ্ছা,
এবং আস আমার সঙ্গে কি করতে হবে, বন্ধু তোর হাত তো বেড়েই যাবে। আশা করি প্রত্যেকটা কাস্টমারের যারা আমার ভিডিও দেখে, আমার সঙ্গে আমার ভিডিও দেখে আমার মহব্বত তাদের প্রতি বসে যায়, যে হিসেবে আমার কাস্টমারকে ফোনে জানায়, সেই হিসেবে আমি বলছি একবার আমার তরফ থেকে রিকোয়েস্ট, আপনি একবার কাউন্টারে আসুন, গাড়িগুলো একবার দেখুন। আজকের আপনাকে কিনতে হবে না, আপনি নেক্সট অন্যদিকে আপনার টাকা জমিয়ে আপনি পরে কিনবেন। যদিও আপনি কোনো গাড়ি বুক করতে চান, এক সপ্তাহ বুকের সময় আমাদের, যদি আপনি ফিফটি পার্সেন্ট বুক করে রাখেন তাহলে এক মাস থেকে দু মাস সময় রাখা যাবে, এক থেকে দু মাস আপনার জন্য রাখা, কিন্তু ফিফটি পার্সেন্ট আপনাকে বুক করতে হবে। দ্বিতীয় জিনিস, আপনি যদি রিফাইন্যান্স করতে চান, ফিফটি পার্সেন্ট বুক করলে ফোরটি পার্সেন্ট আমাদেরকে ডাউন পেমেন্ট করলে আমরা আমাদের রিফাইন্যান্সের ব্যবস্থা আছে। দ্বিতীয় নম্বর, আপনার গাড়ি আপনি এক্সচেঞ্জ করতে, আপনার গাড়ি আপনার আমাদের কাউন্টারে এক্সচেঞ্জ করে অন্য গাড়ি কিনতে পারেন, টাকাটা আন্ডারস্ট্যান্ডিং করে নেওয়া হবে। আর কোনো গাড়ি আমরা আমার কাছ থেকে কিনে আপনি এক দু বছর ইউজ করার পরে আমাকে আবার বেচতেও পারেন, সে ফ্যাসিলিটিও আছে আমাদের কাছে, যে আমাদের শুধু কিনে নিয়ে যাবে আমরা কিনবো এমনটা নয়, আমরা আবার ব্যাকে নেওয়ার ব্যবস্থা আছে, কিন্তু আপনাকে একটু ডিসকাস করতে হবে। আর যদি কোনো কিছু আপনার জানার থাকে, ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, ডিসপ্লে নাম্বারে ফোন করবেন, কমেন্টে কোনো কিছু লেখার দরকার নেই। আপনার যেটা মনে চাহিদা আছে ডিসপ্লেতে নাম্বার আছে, ওই নাম্বারে ফোন করবেন। আর যে নাম্বার আছে ওটা আমাদের ছেলেদের নাম্বার থাকে, যদি পার্সোনালি আমার সঙ্গে আর্জেন্টলি ফোন হয়, আপনার খুব জরুরত হয়, তাহলে আমার নাম্বারটা বলে দিচ্ছি, এস এস অটোমোবাইলের নাম্বারটা একবার দেখিয়ে দাও, এই নাম্বারে আপনি ডায়াল করবেন। তাহলে ভিডিওটা কী করো, বেশিতে বেশি শেয়ার করে দাও, আর অন্য বন্ধুকে কেনার সুযোগ করে দাও, একটা লাইক করো, কমেন্ট করো, আর কি করো, সাবস্ক্রাইব করে রেখে দাও।
তাহলে আজকে।